দুই ভাই দুই জামা লইয়া মার কাছে যাইয়া ডাকে, মাগো এত সুন্দর একটা দর্জি আমরা দুই ভাইয়ের জামা দিয়ে গেছে, এই দর্জিটা জানি কোত্থেকে আসলো, জীবনে কোনোদিন দেখি নাই। মা জামার দিকে তাকায়া কান্দে, বাবা এই জামা গায়ে দিস না রে, এই জামা দেখে কেন জানি আমার কলিজায় আগুন লাগছে। বলুন, সন্তানের কোন বিপদের বাজেট হইলে দুনিয়ার কেউ জানে না, আগে জানে কে? মা ডাকতেছে, জামা গায়ে দিস না, হাতে লইয়া চল তোর নানার কাছে যাই। নবীজির কাছে পৌঁছে যাওয়ার আগে জিবরাইল এসে খবর দিয়ে গেল, হুজুর হাসাইন হুসাইনের কুরবানি কবুল হয়েছে আপনার উম্মতের জন্য। ইমাম হাসাইনের জামাটা সবুজ, আপনার এক কিসিমের উম্মতেরা আপনার আদরের নাতি হাসাইনকে বিষ খাওয়ায়া সবুজ করে মেরে ফেলবে। আর হুসাইনের জামাটা লাল, কারবালা নামক জমিনে গো নবী আপনার এক কিসিমের উম্মতেরা মারতে মারতে লাল লাল করে দিবে, তার জামাটা হলো লাল। আমার নবী জামা দেখে, নাতি দয় দেখে অন্যদিন আসলে খুশি হইতো, আজকে শুধু কান্দে। ফাতেমা জিজ্ঞেস করে, বাবা অন্যদিন আনন্দ হাসি খুশি হইতা, আজকে কেন কান্দো, ব্যাপার কি খুলে বলো। আমার নবী বলছে, ফাতেমা মারে, সব খবর মার কাছে বলা যায় না, যা যা তোমার দুই সন্তান লইয়া বাড়িতে যাও। পিছন থেকে হুসাইনকে ধরে বুকে জড়াইয়া কান্দে আর ডাকে, আল্লাহুম্মা হুসাইনা সবর, আল্লাহ আমার হুসাইনকে ওই কারবালার মাঠে সবর করার তৌফিক দিও। চলে গেলেন বাড়িতে। লম্বা ঘটনা। আমার নবী উম্মে সালমা নামক উম্মে সালমা নামক ব্যক্তি মহিলাকে ডেকে বললেন, উম্মে সালমা রে, এক মুষ্টি মাটি জিবরাইল কারবালার থেকে দিয়ে গেল, এই মাটি টুকুন রেখে দিও, যেদিন দেখবে মাটিটা রক্তে লাল হয়ে গেছে সেদিন মনে করবে আমার কলিজার টুকরা ইমাম হুসাইন শহীদ হয়ে গেছে। উম্মে সালমার কাছে মাটি টুকুন রেখে আস্তে আস্তে সময় মতো আমার নবী দুনিয়া থেকে বিদায়, আবু বকর বিদায়, উমর বিদায়, আলী বিদায়, উসমান গনি বিদায়। মা ফাতেমা সকালবেলা।
বিছানায় বসে ফজরের নামাজ পড়ে মা ফাতেমা কাঁদতেছে আর ডাকতেছে, তোমরা কে কোথায় আছো? আমাকে দুই মস্ক পানি দাও, আমি আমার হাসাইন হুসাইনকে গোসল করাবো। দুই মস্ক পানি লইয়া মা কান্দে, দৌড়াইয়া হাসাইন হুসাইন আসলো। মা গো, এইভাবে কেন কাঁদতেছ গো মা? মা ফাতেমা জবাব দেয়, বাবারে, আজকে রাত্রে তোমার নানা বলে গেছে আমি ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। বাবা আয়, তোরা দুই ভাইরে আমি ফাতেমা জীবনের শেষ গোসল করাইয়া যায়, আর আমি ফাতেমা তোমাদের গোসল করানোর সুযোগ পাবো না। দুই ভাই মায়ের গলায় ধরে কান্দে, মাগো তোমরা সবাই চলে গেলে আমাদের জানি কোন জায়গায় কোন বিপদ হয়। মা ডাকতেছে, আয় জীবনের শেষ গোসল দিয়ে যাই। ফাতেমা দুনিয়া থেকে বিদায়। লম্বা ঘটনা। আস্তে আস্তে দুই ভাই বড় হতে লাগলো। এদিকে মাবিয়ার ছেলে এজিদ, মাবিয়া নবীর একজন সাহাবী ছিলেন। মাবিয়ার ছেলে এজিদ বলতেছে, বাবা বুড়া হয়ে গেছে, শাসন ক্ষমতা আমি নিয়ে যাব। অত্যাচারী জুলুম জালিম ছিল, মর্জি মেজাজ ভালো ছিল না, বাবার কাছ থেকে জোর করে নিয়ে গেল। এদিকে সিদ্ধান্তে পৌঁছলো। পরবর্তীতে ইমাম হাসাইন হুসাইন বেঁচে থাকলে আমাদের উপর আক্রমণ আসবে, হাসাইন হুসাইনকে শেষ করে দিতে হবে। দুনিয়ার স্বার্থের জন্য সিদ্ধান্ত করে বিষ দিয়ে ময়মনা কুটনি বুড়িকে মদিনায় পাঠাইল। ইমাম হাসাইনের চারজন বিবি, সবার ছোট বিবির নাম জায়েদা। জায়েদার হাতে শরবত খাইতো ময়মনা কুটনি বুড়ি। ওই জায়েদার সাথে যাইয়া সম্পর্ক করলো। বুড়ি ময়মনা কুটনি বুড়ি জায়েদাকে বলল, জায়েদারে তুমি ছোট সকলের, হাসাইন তো তোমারে আদর করে না, তোমাকে এক পোটলা বিষ দিব, শরবত তুমি বানায়া খাওয়ানোর সময় বিষটার সাথে দিয়ে দিবা, হাসাইন ইন্তেকাল করবে, আর তোমাকে এজিদ হবে দেশের বাদশা, তোমাকে রাজরানী বানাবো। মহিলারা সরল মানুষ, মহিলারা সরল মানুষ, মন নরম মানুষ, বুঝাইলে অনেকক্ষণ বুঝে ফেলছে। শরবতের সাথে বিষ দিল, হাসাইন শরবত চাইলো, একটানে খাইলো, বিষ অ্যাকশন শুরু হলো, সারা শরীর সবুজ হয়ে গেছে, জিহ্বাটা শুধু নড়াচড়ি করতেছে, ডাকতেছে, জায়েদা কি করলি, কি করলি?
জায়েদা কোনো কথাই বলে না। ফাতেমা যেই দোয়া করেছিল সেই দোয়া যেন কাজে লাইগা গেল। হাসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাকতেছে, ও জায়েদা, আমার ভাই হুসাইন কই? হুসাইন রে ডাক দাও, আমি বিদায় হয়ে যাব। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া এসে ভাইয়ের অবস্থা দেখে গলায় আঞ্জায়া ধরে কান্দে, ভাই ভাই, কে তোমাকে অবস্থা করেছে বলো, আমি প্রতিশোধ নেব, বিচার করব। হাসাইন ডাকে, ভাই রে, প্রতিশোধ না বিচার না, মার দোয়া কবুল হয়েছে, নানার উম্মতের জন্য কুরবানি হয়ে গেছে। তোমাকেও বলে যায়, এই বিপদ তোমার উপরে আসবে, সেদিন কেউ থাকবে না তোমাকে রক্ষা করার মতো। সেদিন বিপদে পড়ে কাউরে বলিস না, কাউরে ডাকিস না, নানা নানা কয়া কান্দিস, কলিজায় শান্তি পাবে। এই বলে ইমাম হাসাইন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মদিনার জান্নাতুল বাকিতে দাফন করা হলো। এবার চিঠি আসতেছে, হুসাইনকে মদিনায় রেখে মারা যাবে না। কুফা নগর থেকে কোন ইতিহাস লেখে আটশত চিঠি, কোন ইতিহাস লেখে বারোশো চিঠি, কোন ইতিহাসবিদ লেখে চারশত চিঠি আসছে হুসাইন কুফায় যাওয়ার জন্য। চিঠি পাইয়া মহরমের এক তারিখে পরামর্শে বসলেন কুফায় যাওয়ার জন্য। মদিনাবাসী বলছে, হুসাইন কুফায় যায়ও না, কুফার তরবারির ব্যবহার ভালো না। আজকে সেই নবীর আওলাদের গলায় ছুরি দিয়ে, নবীর কলিজায় আগুন দিয়ে ইরাকের কুফাবাসী এখনো শান্তি পায় না, এখনো তারা অশান্তিতে আছে। কিয়ামত পর্যন্ত কুফাবাসী অশান্তিতেই থাকে। লম্বা ঘটনা, শেষ দিকে এসে পড়ছি। বাহাত্তর জনের কাফেলা নিয়ে রওনা হলো। ছয় মাসের শিশু কুলে একদিন দুদিন এভাবে যাইতে যাইতে মহরমের ছয় তারিখ সাত তারিখ পৌঁছলো। সন্ধ্যা হয়ে গেল এক ময়দান। বলল, এখানে তাবু গাড়ো, সকালে আমরা কুফায় রওনা হব। তাবু গাড়তে গেলে গাছে কূপ দিলে গাছে রক্ত বাহির হয়, মাটিতে কূপ দিলে রক্ত বাহির হয়। সঙ্গীরা বলেন, হুসাইন ঘটনাটা কি? হুসাইন বলেন, দাঁড়াও এলাকাবাসীকে জিজ্ঞেস করি। জিজ্ঞেস করলাম এলাকাবাসীকে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, জিজ্ঞেস করি এই জায়গাটার নাম কি? এলাকাবাসী বলল, এই জায়গাটার নাম কারবালা। হুসাইন একটা চিৎকার মারছে, ও আমার সঙ্গীরা, এখানে তাবু গাড়ো, কোন ইতিহাসবিদ লেখে হুসেইন ঘোড়া নিয়ে যাচ্ছে। নবীজি বলছিলেন, হুসেইন রে, তোমার চলন্ত কোথাও কোথাও সফরে চলন্ত অবস্থায় যেই জায়গাটায় তোমার ঘোড়ার পাও মাটিতে গাইরা যাবে, মনে করবে এই জায়গাটার নাম কারবালা, এখানেই তুমি শহীদ হবে। ঘোড়ার পাও গাইরা গেল, মতান্তরে মাটির থেকে রক্ত বাহির হলো। জিজ্ঞেস করলে জবাব দেয় জায়গাটার নাম কারবালা। হুসাইন বলেন, সঙ্গীরা তাবু টানাও, এখানে তাবু টানাও, আমার নানা কারবালার কথা আমারে শোনাইছে। তাবু টানাইল। সকালবেলা চার হাজার এজিদি সৈন্য, একেবারে নিরপরাধ নিরস্ত্র নিরীহ মেহমানদের চারপাশে চার হাজার সৈন্য ঘেরাও। একদিন দুই দিন তিন দিন পার হয়ে গেল, ঘেরাও থেকে বাইরে যেতে দেয় না, খাবার আনতে দেয় না, পানি খাইতে দেয় না। যুদ্ধ করার কথা বলে, আমরা যুদ্ধ করতে আসি নাই, চিঠি পাইয়া কুফার মেহমান হয়েছি, আমরা যুদ্ধ করব কেন? কুফায় যেতে দাও। যেতে দেওয়া হবে না। তাহলে এজিদের কাছে নিয়ে যাও, দেওয়া হবে না। মদিনায় ফিরে যেতে দাও, দেওয়া হবে না। হুসাইন একটা চিৎকার মারছে, এরে মদিনার পাখিরা, দেখা যারে কি বিপদে পড়েছি। সকালবেলা জুমার দিন, শুক্রবার মহরমের দশ তারিখ, Quran শরীফ পড়ে নামাজ পড়ে সকালবেলা Quran শরীফ পড়তে বসছে। চারদিক এজিদি সৈন্যরা চিল্লা চিল্লি করছে, কাপুরুষের মতো বসে আছো, বেরিয়ে আসো, মহরমের দশ তারিখ তোমাদের সাথে যুদ্ধ হবে। হুসাইন কিছুই বলছে না। হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে কাসেম, কাসেম তরবারি হাতে, বাবা নাই, চাচার সাথে, চাচাকে কত সম্মান করতেছে, বাবা নাই, চাচাই গার্জিয়ান, চাচার সাথে কি সুন্দর ব্যবহার করতেছে। এটাই ইসলাম শিক্ষা দিছে, নবী শিখাইছে, নবীর আওলাদেরা শিখাইছে। চাচা অনুমতি দেন, আমি ময়দানে ঝাঁপিয়ে পড়ি। ইমাম হুসাইন বলছে, বাবা গো, ময়দানে ঝাঁপিয়ে পড়বা, তোমার বাবা আমাকে ওসিয়ত করেছিল, ওসিয়ত করেছিল আমার মেয়ে সকিনাকে তোমার কাছে বিবাহ দেওয়ার জন্য। ওসিয়তটুকুন আগে আদায় করি, তাঁবুর ভিতরে ঢুকো। তাঁবুর ভিতরে ঢুকলেন কাসেম। হুসাইন বলতেছেন, সকিনাকে সাজাও, কাসেমকে সাজাও। ভিতরে কান্নার রোল পড়ে গেল। ও হুসাইন, কি দিয়ে সাজাবো? ঘরের মধ্যে এক ফোঁটা পানিও নাই। সকিনা কান্দে, মাবুদ, নবীর আওলাদের বিবাহ কিছুই নাই। কাসেম কান্দে, মাবুদরে পৃথিবীর যুবকেরা বিবাহ করে, কত রঙের সাজ তারা সাজে, আজকে আমি কাসেম বিবাহ করব, একটু কিছু ঘরের মধ্যে নাই। ইমাম হুসাইন বিবাহ পড়াইয়া দিলে কাসেম দাঁড়িয়ে আছে, সকিনা স্বামীর পায়ে সালাম করে কাঁদতেছে, স্বামী গো তরবারিটা রাখো, একটু কথা তোমার সাথে বলি। কাসেম বলতেছেন, সকিনা রে, না না তরবারি রাখবো না, আমাদেরকে ডাকতেছে, চার দিন পর্যন্ত ঘেরাও করে রাখছে, গালাগালি করছে, আমরা মেহমান, মেহমানের মর্যাদা দিচ্ছে না, নবীর আওলাদকে তারা ধাক্কা দিচ্ছে। ও সকিনা, তরবারি রাখবো না, আমি ময়দানে বেরিয়ে যাব। সকিনা বলছে, স্বামী গো, সারা পৃথিবীর মহিলারা বিয়ের পরে স্বামী লইয়া বাসর ঘরে যায়, আর নবীর আওলাদের বাসর নসিব হলো না। কাসেম সকিনার মাথায় হাত বুলাইয়া কান্দে আর সান্ত্বনা দিচ্ছে, সকিনা রে কান্দিস না, তোর আমার বাসর আল্লাহর জান্নাতে হবে। সকিনা কান্দে, কাসেম রওনা হয়ে যায়। একটু পর পর কাসেম পিছনে ফিরে চায় আর ডাকে, সকিনা কান্দিস না, তোর আমার বাসর আল্লাহর জান্নাতে হবে। কাসেম দুনিয়া থেকে বিদায়, একে একে পুরুষ বলতে সকলেই বিদায়, শুধুমাত্র জয়নাল আবদিন আর ইমাম হুসাইন। জয়নাল আবদিন ডাকতেছে, হুসাইন আমি যাব, আমি যাব, তুমি যাইও না, আমার আগে তুমি যদি শহীদ হয়ে যাও, হাসরের মাঠে যদি নবীজি জিগায়, রে জয়নাল আবদিন আমার হুসাইনকে কেন যাইতে দিলে আগে, তুমি কেন আগে গেলা না, আমি জবাব দিতে পারবো না। হুসাইন ডাকতেছে, জয়নাল আবদিন গো, না না, তুমি অসুস্থ, অসুস্থ ব্যক্তির যুদ্ধে যাওয়ার আইন নাই, তুমি থাকো, তুমি যেও না। রে জয়নাল, তুমি যদি শহীদ হইয়া যাও, নবীর বংশের বাতি কে জ্বালাবে? ইমাম হুসাইন মুহররমের দশ তারিখ কারবালার মাঠে চারদিক থেকে আক্রমণ, চারদিক থেকে আক্রমণ, রক্তাক্ত অবস্থায় জমিনে নেমে গেল। ঘোড়ার থেকে সীমার ধাক্কা দিয়ে বুকের উপর চড়ে বসলো, গলায় ছুরি চালাবে। ইমাম হুসাইন ডাকতেছে, সীমা, আমার নানা বলছে কারবালায় শহীদ হব, আজকে জুমার দিন আমার দুই রাকাত জুমার নামাজের সুযোগ দে। সীমার দুই রাকাত নামাজের সুযোগ দিল। রে বাবারা ভাইয়েরা, কি শিক্ষা দিল নবীর আওলাদ ইমাম হুসাইন, জান্নাতি যুবকদের সর্দার। জুমার দিন জীবন যায়, দুই রাকাত নামাজের সময় চায়, আর আমাদের কোনো দুঃখ নাই, ব্যথা নাই, কষ্ট নাই, কেউ বাধা দেয় না, তারপরেও আমরা জুমার নামাজে যাই না। আজকের এই মাহফিল, আজকের এই ব্যথা কষ্ট, অঘুমা ঝাড়নি সব সার্থক হবে। হুসাইনের রক্তের বিনিময়ে জান্নাতি হব যদি আগামী জুমার থেকে আমরা জুমার নামাজে দাঁড়িয়ে যাই। দুই রাকাত জুমার নামাজ পড়লেন, তাশাহুদে বসা, চারদিক থেকে প্রত্যক্ষদর্শীরা বলেন কাছাকাছি বসে তীর মারেন নামাজের মধ্যে, ডান দিকের তীর বাম দিকে বেরিয়ে যায়, সামনের তীর পিছনে বেরিয়ে যায়। হুসেইন থরথর করে কাঁপে। সালাম ফিরাইয়া হুসেইন ডাকে, নানা গো, তোমার নাতির অবস্থা দেখে যাও। হুসেইন গনে গনে দেখে নামাজের ভিতরে বাউন্নটা তীর কলিজার মধ্যে লাইগা রয়েছে। হুসাইন তীর খোলার জন্য টানতেছে, খুলে না, খোলা যায় না, তখন খোলার ব্যবস্থাও ছিল না।